আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ওমেন্স ক্লোদিং স্টোর থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেস নিয়ে। এখানে গারারার মধ্যে ড্রেস বেশি আছে। তো ফার্স্ট অফ অল যেটা দেখাবো এটা হচ্ছে গারারা ড্রেস। এটার কালার হবে তিনটা। সো আমরা ব্লুটা দিয়ে স্টার্ট করছি। খুব সুন্দর একটা গারারা আছে। এটা আপনি একটু খেয়াল করে দেখবেন, এটা কিন্তু মানে কটন কাপড়, রেয়ন কটনের উপরে আপনার হচ্ছে স্কিন প্রিন্ট করা মাল্টি কালার, তার উপরে ডলার ওয়ার্ক। সালোয়ারটা আছে গারারা, এই যে দেখতে পাচ্ছেন স্কিন প্রিন্ট করা থাকবে। আর ওড়নাটাও বড় না, স্কিন প্রিন্ট করা। এটার দাম পড়ছে
দিব আপু মাত্র 650 টাকা।
650। ভিউয়ার্স, একটা রেডি গারারা 650। সাইজ কত হবে?
সাইজ হবে আপু 38 থেকে 44 পর্যন্ত।
38 থেকে 44। কালারও আছে, এই যে তিনটা কালার, সালোয়ার না একই থাকবে।
কালার হবে মোট তিনটা,
দেন আরেকটা যেটা আছে সেটা হচ্ছে ব্ল্যাক কালার। তিনটা কালারই সুন্দর, পূজার জন্য নিয়ে নিতে পারেন অথবা রেগুলার ইউজের জন্য নিতে পারেন। দামটা পড়বে হচ্ছে মাত্র 650 টাকা, একদম পাইকারি দামে, ঠিক আছে?
মাত্র 650 টাকা।
পাইকারি দামে চেয়েও কম প্রাইসে। কারণ আপনারা চিন্তা করুন জাস্ট একটা মানে গারারা বানাতেও আপনাদের কয় টাকা মজুরি লাগবে। সো এটা আরেকটা ড্রেস আছে, খুব সুন্দর, পুরোটাই কাজ করা। এটা আবার সুতার কাজও আছে, সাথে গারারা থাকছে। আর এটা হচ্ছে ওড়নাটা। এটার প্রাইস পড়বে 650, মাত্র 650-এ ভিউয়ার্স এরকম সুন্দর সুন্দর গারারা পেয়ে যাচ্ছেন 44 পর্যন্ত।
এটা আপু সেম প্রাইস 650 টাকা। এটারও সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত।
আচ্ছা, এইটা আরেকটা ডিজাইন আছে, এটার মধ্যে মনে হয় তিনটা কালার না দুইটা? দুইটা।
তার মধ্যে দুইটা কালার আছে,
এটা ব্লুটা দেখতে পাচ্ছেন, নিচে কিন্তু স্টোন ওয়ার্ক এবং স্কিন প্রিন্ট করা বলে কিন্তু নিচেটা একটু ভাবে ওপেন হচ্ছিল না। সো এটা হচ্ছে গারারা, ঘের কিন্তু অনেক আছে, স্কিন করা বলে এখানে আটকে আছে। সাথে ওড়না হবে, মানে এগুলো এখন ওপেন করা হয়নি। এই যে ওড়নাটাও স্কিন প্রিন্ট করা।
অন্যটা স্ক্রিন প্রিন্ট করা।
প্রাইস একই
হ্যাঁ, এটাও সেম প্রাইস থাকবে 650 টাকা,
650। কালার দেখিয়ে দিব, এই যেটা একটা কালার, সালোয়ার সাথেই পেয়ে যাবেন। দামটা পড়বে হচ্ছে মাত্র 650 টাকা।
মাত্র 650 টাকা। এটা থাকবে গালাটা, এটা থাকবে ওড়নাটা।
সালোয়ার আছে, ওড়না, সালোয়ার বলতে গারারা।
হ্যাঁ, মাত্র 650 টাকা।
নেক্সটটা দেখাই, এই যে গারারা আরো কালেকশন আছে, ধৈর্য ধরে দেখবেন, আমরা সবগুলোই দেখাবো। এই যেটা ব্ল্যাকের মধ্যে, এটাতেও কিন্তু ডলারের কাজ করা আছে, সাথে সালোয়ারটা হবে গারারা, এই যে, আর আছে ওড়না এবং স্কিন প্রিন্ট করা। দামটা কি
এটাও সেম প্রাইস 650 টাকা।
650। কালার দেখাচ্ছি, ব্ল্যাক কালার, এটা হচ্ছে মেরুন কালার।
এটা কালার হচ্ছে দুইটা।
প্রাইসটা একই থাকছে
হ্যাঁ, প্রাইস সেম থাকবে 650 টাকা।
650।
সেম গালারা থাকবে,
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার আছে দুইটা। সো এটাও কিন্তু গারারা। আজকে অনেকগুলো গারারা দেখাচ্ছি।
আজকে সবই গালারা থাকবে।
ওকে, এটার সাথে সালোয়ার হবে গারারা, আর ওড়না আছে।
সাথে এই যে সালোয়ার থাকবে, থাকবে ওড়নাটা। এটাও সেম প্রাইস থাকবে 650 টাকা।
ওড়নাগুলো বড় ওড়না, প্রত্যেকটা ওড়নাই দেখুন সবগুলো কিন্তু বড় ওড়না। দামটা একই আছে মাত্র 650।
হ্যাঁ, 650 টাকা মাত্র।
কালার দেখাচ্ছি পেস্ট কালার, সাথে সালোয়ার ম্যাচিং পাবেন।
এটা আরেকটা কালার হবে পেস্ট কালারটা।
এগুলো সব 44 পর্যন্ত বডি সাইজ, 44 পর্যন্ত বডি সাইজ।
হ্যাঁ, 44, 38 থেকে 44 থাকবে বডি।
দেন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে এই কালারটা, মানে এই ডিজাইনটা, এটাও কিন্তু ডলার ওয়ার্ক, দেখুন ডলার ওয়ার্ক করা আছে স্কিন প্রিন্টের উপরে। সালোয়ার আছে গারারা,
আর এটার সাথে এই যে ওড়না থাকবে, এটাও সেম প্রাইস থাকবে 650 টাকা।
ওড়না বড় ওড়না, দামটা একই। আচ্ছা, আরেকটা কালার হবে বটল গ্রিন কালার, সেম 650।
এটাও সেম থাকবে 650 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটাও খুব সুন্দর একটা গারারা, ইউনিক একটা কালেকশন। এটাও কিন্তু মিরর ওয়ার্ক করা, সরি ডলার ওয়ার্ক করা, মিরর পাতি টাইপের যে ডলার।
এর সাথে যে গারারাটা থাকবে,
এই যেটা হচ্ছে গারারাটা, সাথে ওড়না হবে, দামটা একই 650।
এটাও সেম প্রাইস থাকবে 650 টাকা।
এবং ওড়নাগুলো প্রত্যেকটা ওড়না দেখুন স্কিন প্রিন্ট করা, বড় ওড়না।
হ্যাঁ, মাত্র 650 টাকা।
কালার আছে দুইটা, ব্ল্যাক কালার, maroon colour, same
আরেকটা কালার হচ্ছে এটা। হ্যাঁ, প্রাইস সেম থাকবে 650।
650। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, এটা আরেকটা কালার আছে, দুইটা কালার, স্টোন ওয়ার্ক,
এর সাথে এই যে গারারাটা থাকবে,
সাথে ওড়না,
থাকবে ওড়নাটা।
স্কিন প্রিন্ট করা, প্রাইসটা সেম।
প্রাইস সেম থাকবে মাত্র 650 টাকা।
কালার দেখিয়ে দিচ্ছি, এটা ব্ল্যাক কালার, এটা হবে গোল্ডেন কালার, সেম দাম
হ্যাঁ, প্রাইস সেম 650 টাকা।
650। সালোয়ার নাকি থাকছে।
সেম গারারা থাকবে, সেম ওড়না থাকবে।
আচ্ছা, আরো গারারা আছে, এই যে লাস্ট ওয়ান গারারা হচ্ছে এটা, এরপরে সব থ্রি পিসের দেখিয়ে দিব। এটাও বডিতে কাজ করে, এটা পূজার জন্য নিয়ে নিতে পারেন কিন্তু, ঠিক আছে। হোয়াইট রেড কম্বিনেশন হবে, একটা হোয়াইট ব্লু, ওড়নাটা বড় না, চুনরি প্রিন্ট করা হবে। এটার প্রাইস কত পড়বে?
এটা দিব আপু মাত্র 600 টাকা।
এটাও 600, অনলি 600।
হ্যাঁ, মাত্র 600 টাকা।
কালার দেখাচ্ছি, হোয়াইটের রেড আর এটা হবে হোয়াইটের ব্লু, মাত্র 600 টাকায়।
হোয়াইটে ব্লু কালার, প্রাইস সেম থাকবে 600 টাকা। হ্যাঁ,
নেক্সট যেটা দেখাচ্ছি এই ড্রেসটা, এটা কুর্তি, গোলের মধ্যে কটন, গলায় লেস, হাতায় লেস, জামার নিচে লেস ওয়ার্ক আছে, সালোয়ার হবে প্যান্ট কাটিং এর নিচে লেস ওয়ার্ক, আর ওড়না কটনের মধ্যে। দামটা পড়ছে এটাও
এটা থাকবে আপু মাত্র 600 টাকা।
600 টাকায়। কালার দেখিয়ে দিব এটার, ওড়নাগুলো কিন্তু বড় ওড়না, হ্যাঁ এই যে কটনের মধ্যে।
সাথে থাকবে ওড়নাটা, অনেক বড় ওড়না থাকবে এটার সাথে।
প্রাইসটা একই
প্রাইস সেম থাকবে মাত্র 600 টাকা।
600। কালার দেখাচ্ছি, পেস্ট কালার, ইয়েলো কালার, 600, মানে হোয়াইট বেস কালার উপরে প্রিন্টের কালার চেঞ্জ হবে, 600।
আরেকটা হচ্ছে এটা। হ্যাঁ, প্রাইস সেম 600 টাকা।
নেক্সট যেটা দেখাবো এইটা, এটাও কিন্তু পূজার জন্য নিয়ে নিতে পারেন, ম্যাজেন্ডার মধ্যে এই যে কাজ করা আছে, হাতায় টার্সেল, জামার নিচে টার্সেল, সালোয়ার হবে, ওড়না হবে। এটার প্রাইস কত পড়ছে?
এটা পড়বে মাত্র 1100 টাকা।
1100 টাকা। ওড়নাটা বড় ওড়না, সেম 1100,
হ্যাঁ, প্রাইস সেম 1100, সাইজ 38 থেকে 46।
38 থেকে 46। এখন যেটা দেখাবো এটা একটা ড্রেস আছে, বডিতে কাজ করা খুব সুন্দর করে, সাথে সালোয়ার না পেয়ে যাবেন। দামটা পড়বে
এটা প্রাইস পড়বে মাত্র 1050 টাকা।
1050। সালোয়ার আছে, ওড়না আছে, সেম 1050।
এটা থাকবে ওড়নাটা। হ্যাঁ, মাত্র 1050 টাকা।
ওকে,
কালার হচ্ছে মোট তিনটা।
আরেকটা কালার হবে এটা, সেম প্রাইস
হ্যাঁ, প্রাইস সেম থাকবে মাত্র 1050 টাকা।
1050। এটা একটা আছে সেম দাম।
এটাও সেম প্রাইস থাকবে 1050 টাকা।
আরেকটা ডিজাইন দেখাচ্ছি, লাস্ট ওয়ান, দুইটা তিনটা কালার হবে, ল্যাভেন্ডার কালার, বডিতে কাজ, হাতায় প্যানেল, সাথে সালোয়ার ওড়না পেয়ে যাবেন কটনের মধ্যে।
হ্যাঁ, এটা তিনটা কালার আছে। এটা ফুল কটন থাকবে, থাকবে এই সালোয়ারটা।
সালোয়ার হবে এই যে নিচে প্যানেল, ওড়নাও কটন। প্রাইস পড়বে হচ্ছে এটা
এটার প্রাইস পড়বে মাত্র 900 টাকা।
900 টাকা। কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার লিলাক কালারটা।
এই যে ওড়নাটা,
আরেকটা কালার রয়েছে, এটা খুব সুন্দর একটা ব্রাইট ইয়েলো কালার, বডিতে কাজ, সাথে 38 থেকে 44।
এই যে ইয়েলো কালারটা। এটা সাইজ হবে আপনার 38 থেকে 44 পর্যন্ত।
আর এটা হচ্ছে পিঙ্ক কালার, দামটা হচ্ছে এটারও
এটার প্রাইস পড়বে মাত্র 900 টাকা।
900 টাকা। সো যারা নিতে যাচ্ছেন চলে আসবেন হচ্ছে আপনারা women's clothing store, New Market City Complex, Biswas Village, তৃতীয়তলা, শপ নম্বর 108। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।